সকাল সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। এই যে কই মাছ নিয়ে এসে সুজন বাজারে গেছিল সকালবেলায়, কই মাছটি কেটে নই। সুমিতা পাশে রান্না বান্না শুরু করে দিছে। কই মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়া একটা তরকারি রান্না করব, আর কচুর লতি মাছের ইলিশ মাছের মাথা দিয়ে না পড়ে যাবো গা তেল।
খালি কান্না শুরু করে
আর হইব মুসুরির ডাল,
আর হলো বুকাল,
মুগ ডাল, মুগ ডাল। মাছটা কাইটে নই ধরো, এই কই মাছটা খাইতে অনেক ভালো লাগে না, খাইতে মজা আছে।
হুম,
কই মাছ ভাজা, কই দিয়ে সর্ষে দিয়ে, তারপরে সব করলে খাওয়া যায় মাছটা।
তারপরে গুটে
কথা বলে
পচা ঈশান পচা,
দাদু বাবা
তুমি পচা। এই যে কই মাছ দেখেন, যে কত মাছ কই।
কই মাছ তাজা থাকে, সহজে মরে না। তো এক্সট্রা ফেলানো হয়ে গেছে, এক্সট্রা ফুল।
গোপাল হয়ে গেছে।
এই যে মিষ্টি লাউ কাটছে, তাই না?
ওই যে গু কাটছে,
কচুর নতি, কচুর নতি দিয়ে কই মাছ দিয়ে।
এই যে গু কাটছে, ওই দেখ।
এই যে মাই রান্না বান্না শুরু করে দিছে, মাছ ধুই বানিয়েছে, রান্না করতেছে।
আবার আস্তা ওই দিন চাইলাম না, আস্তা থাকলো ই হয় আর কাটবো তো
আজ লাগে এত বড় মাছ আবার খাইতে স্বাদ লাগে না তো। ভিতরে এমনি কই মাছ মনে করো।
এই যে সারার ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা প্রিয় খাদ্য, সারার প্রিয় খাবার।
নাকবই তো, নাকবো না কতগুলো মাছ।
এখানে যদি আমরা বাই থাকতো তাহলে কত তোমার মাছ কাটার না লাগবো যাও গা।
ঈশানের না আছে, আমার তো আছে। হ্যাঁ আমার তো আছে।
হ্যাঁ, তোমার তো আছেই।
বড় ভাই ছোট ভাই আমার।
এই যে কই মাছ ভাজি, ভাজি করবা না ওরা না তরকারি?
ক্যামেরাটা তো সুন্দর করে ধরো, ক্যামেরা তো অন্যমুখী লাগে সুন্দর করে।
এই দেখো, এই দেখো কি সুন্দর হয়েছে।
মা হ্যাঁ, মা আবার খাওয়াই বানিয়েছে মন মতো।
স্বাদ হবো না রান্না। কি খাইবেন কই মাছের তরকারি, তারপর অর্ধেক করে।
কই মাছ দশ হাজার টাকা ইলিশ মাছই খেলাম তো, দশ হাজার টাকা ইলিশ মাছই খেলাম।
বাবা,
তে
গপ কত কম করে হয় না।
গপ পাখি কুড়ি টাকা ইলিশ খেলাম, এক কেজি ইলিশের দাম কত? দুই হাজার টাকা।
মরিচ দিলাম। কাছে না, আমি যদি কোনো আবার মোবাইল না দেওয়া যায়। এখন এটা কিনে আড়াচাড়া দিব।
বড় বড় হয়েছে গো।
কাটা গলে জায়গা দেখে তো বড় বড় করলাম।
কি করবান স্যার?
কি
হ্যাঁ কি?
আজকে দেখামু কেমনে লেবুটা এমনি বানাইতে হয়, দেখামু দেখাই।
আহা হা আহা,
এই যে এই যে তো এটা হলো ফুটা করে
লেবুতে শরবত বানাচ্ছে দেখি কেমন বানায়।
এই যে তোমাদের আহা
হুম, উনি আন্দা আন্দারে কে
আরে এবে এবে
সারা আজকে রান্না করবো না?
হ্যাঁ
কনে রান্না করবা?
এটা রান্না না,
শরবত বানিয়ে খাইবে।
এটা একটা বই নিয়ে আসছে আর একটা।
বুদ্ধি গেছে কেরা চাক কোথা করে না না
হুম তাই না তো আহে না সাপ না ধরে
দেখি হাতে রাখবো। লেবু কোনো নষ্ট করবান তোকে।
দাও আরে খারাপ
এই তোমারটা কেমন হয়েছে?
এই যে
পাকা আম না ওটা?
না পাকা এটা আম না, এটা হলো লেবু।
লেবু
এমনি করে তুমি এমনি করে ধরলে আর তুমি দিলে
এই যে এখন বানাবো।
হাতে রাখে না জানি। ওটা কি চামিচ নিয়েছে? কাটা চামিচ।
হ্যাঁ খালি এমন করে ঢুকাই দিম শেষ।
এ সারা গো বুদ্ধি দেখো লেবু কিভাবে খায় হয়েছে।
না বাটি নিয়ে আসি গিয়া।
আর ওই যে সান্ডাটা দিছে বানিয়ে ত্রিশ আছে খেয়ে বানছে না, খুব স্বাদ না?
মামারও বানাইছিলাম। এই যে চার সাথে জুড়ে তাও হয় না।
প্রথমে রস বের করে না কই এমনি করে খোসা দিয়ে।
কদবল তাই না?
হ্যাঁ মনে করে কর বেড়ে যায় মনে করে মনে করে মনে করে আমরা হ্যাঁ আমরা লেবু খাবো না।
কদবলের মতো। আমরা কেমন স্বাদ, মজা কিরম?
এবার লবণ নিয়ে আসি। এই যে লবণ, এই যে বাবা কি এটা বাবা কি এটা করবেন
ওটার ভিতরে লেবুর ভিতরে ই করলো, তারপর দেবো লবণ, তাই না? আর মশাই করে দিবে না?
না মরিচের গুঁড়া দেখি দিয়ে কেমন লাগে খাইতে প্রথমবার বানাইবেন।
নতুন নতুন। হ্যাঁ, এই খাইবে নাকি লেবু রস নাকি না লেবুরই?
হ্যাঁ। আর এটা ভিতর জানো কি থাকে? লেবু রস।
হুম,
আরে
কেরা শিখাইছে কি নাই
মামা গাছ থেকে এসেছে।
সেই।
হ্যাঁ, লেবু রসটা সেই আমার গুড়ের মধ্যে
তে দেখো সারা রাতে লেবু কিভাবে মানে পদ্ধতি করে খাওয়া ধরছে, চামিচ দিয়ে করে তারপরে লেবু রস খাইতেছে কদবালের মতো।
আয় হয় না সারা আয় না হাকর হাকর বেড়াই লাগে
নিয়ে চোখে যাব না,
আমি কাম করি খাড়া রস বের করে দাও।
আকর
এভাবে চাপ দিয়ে দিলে বেড়াইবো।
নি তুমি
এই যে মজা আছে।
মেজাজ। ঈশান তোমারটা কেমন?
মজা আছে, বেশ মজা।
তোমারটা
স্বাদ আর সাথে অনেক টক। বিলবণ দিলে বিলবণ স্বাদ লাগবো।
টক বেট লবণ দরকার নেই।
বিলবণ ও বিলবণের দরকার নেই।
বাসার মধ্যে দেখেন তুলসী গাছের গাছ কিন্তু যে টইলে গেছে, তেমন একটা গরমের জন্য না, গরম আছে কিন্তু জল দিতে হবে। আর এই যে দেখেন, এই যে এটা হলো এই যে একটা ফুল, কয়েকটা ফুল আছে। আর এই যে গাছ এনে আছে দুপুরা ফুল গাছ, বাড়িতে কোন আনছে। আর ওইটা কাঠমালতি, আর ওই যে দুপুরে ফুল গাছ আছে লাল লাল। আর এই জায়গায় আসলো কি ফুল জানি বলে আমার ঠিক নেই, মনে নাই। আবার ওই জায়গায় আছে তুলসী গাছ, তারপরে আর তেলাকুচ গাছ আছে, মোটামুটি ভালোই চারা চোরা আছে। আর এই যে একটা ফুল গাছ আছে, এটা বলে হলো পিঁয়াজ ফুল গাছ। এটা মাথায়, এই পাতার মাথায় খুব সুন্দর ফুল আসে।
বড় করে দে, খাওয়া দেবো না,
এটা আমাকে বাড়ির থেকে নিয়েছি,
বড় করে দে সারা।
বাড়িতে আসলো, এটা টপ সুদ দেয় পাতেল সহকারে নেওয়া আছে, আনা হয়েছে। এই সারা গাছে জল দিবে না কবে?
হ্যাঁ
ওই তোমার তুলসী গাছ তুললে গেল জানি এখন তো তুলসী গাছে জল দিব, সারা তুলসী গাছে টবের মধ্যে জল দিব। দেখি এদিকে নাও।
আর একটু বেশি করে। হ্যাঁ
মা সব গাছে দিমু,
দাও খালি
মরে যাবো গা সব গাছ।
না,
আচ্ছা
সারা আবার গাছের যত্ন করে তাই না?
হ্যাঁ
সারা গাছের যত্ন করে। ওই দেখেন কত গাছ, তুলসী গাছ আছে, ফুল গাছ আছে, সব গাছ আছে। শুধু ওরাই দিত। জল নিয়ে আসো গাটু। তো সারা মানে সব দিকে লক্ষ্য রাখে, খেয়াল রাখে যে কোনটা গাছ নষ্ট হয়, একটু রোদরে টইলে যায়, তার জন্য প্রতিদিন বিকালবেলা সারা জল দেয়, টবের মধ্যে জল দেয়।
আর কীরকম বাস হয়ে গেছে গাইছে, জল পড়ে গেছে গা,
ত্যাগ করুক।
একটু দিয়ে দেয়, এই যে এনে দেওয়া হয় নাই, এখানে দিয়ে দেয়, উপরে দেয় ডিম, ওটা দিয়ে দেয়। কত জল পড়ছে দেখ, এটা সব শেষ শেষ।
এই যে নিচে দেয় দাও। আর ঈশান হলো কি লেবু খায় না রে? কি লেবু খাও?
কিন্তু আবার জল বউ
এই ঈশান, এটা কি লেবু? বাতাবি লেবু?
না,
কি লেবু? দেই এম কি চাও, এম কি চাও? কি লেবু
কাঁচা, কাঁচা, এই যে কাঁচা, এনে কাঁচা আছে,
খাও, টান দাও।
এনে কাঁচা, এনে পাকা আছে। পাকাটা কেমন? এনে পাকাটা, এনে পাকা আছে, এনে।
তো রাত হয়ে গেছে, কাপড় চোপড় সব শুকিয়ে গেছে। দুপুরবেলায় ঘুমাইছিলাম, দুপুরবেলায় কাপড় চোপড় আনি নাই, বিকেল বেলায় আনি নাই, রাত হয়ে গেছে। এখন আনছি, এনে কাপড় চোপড় ভাঁজ করে থুয়ে দিই। এমন ওষুধ খাওয়ানি আমার ঘুম বেশি বেশি ধরে ঈশানে নেশার কি
দিদি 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 কাপড় তো বড় গুলা কি করে, তাও তোমার চোখে জল দাও গা, তাহলে
চোখে জল দেও, তুমি চোখে জল দিয়ে দেও।
চোখে জল দিয়ে দেবো।
হ
ঠিক আছে।
হুম, ভালো বুদ্ধি দেখে দিছ। বাথরুমে মগ বং করে জল নাইবো বাথরুম থেকে দেখুন।
অল্প একটু জল নিয়ে খেয়ে চিন্তা করে আনছে খালি।
তে কাপড় চোপড়
বাড়িতে থাকলে তোর ঘুম পারত না, কদিন জিরিয়ে যাও একটু।
হুম
জিরানি কম পড়ছে রে,
আনছি।
ওই যে মগ ভরে জল নিয়ে আইস, জল ঢালবো মুখের মধ্যে না?
মাথায় টানো,
যাও।
দিদির মুখে জল দিবি? না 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 না, রেখে আসো, হইছে হইছে হইছে।
মাথায় টানো,
না, বিছনায় এই কাপড় চোপড় সব ভিজে যাবে, রেখে দিয়ে আসো, যাও।
না না, সব ভিজে দেবো গা, সব শুকনো কাপড় ভিজে দেবো গা, রেখে আসো।
হয়েছে, লাগবো না তো।
দেখুন না লাগবো
দিদির ঘুম ভেঙে গেছে গা, দিদির ঘুম নেই, ঘুম ভেঙে গেছে, ঘুম নাই।
যাও, লাগবো না। যাও।
এমনে।
তুমি যে জল নিয়ে আইছো, জল দেখে ঘুম ভেঙে গেছে গা।
জল দেখে তোমার দেখে ভয় পেয়ে আমার ঘুম সব শেষ, বিদায় বিদায় নিছি।
সে
ঘুম নিদ্রায় গেছে।
কই স্যান্ডেল দেখছো না?
তো কাপড় চোপড় ভাঁজ করে নই, রাত হয়ে গেছে। ঈশান অনাবর
আ দিদি দিদি দিদি
ঈশান চানাচুর নিয়ে আইছে, চানাচুর দিয়ে মুড়ি মাখামু খামু কি,
দিদি, আমি তার শুনে আনি, মামা তার শুনে আইছে।
তাই নাকি?
হ্যাঁ মামা স্যান্ডেলটা খুঁজে পাইতেছি না।
ঠিক আছে, তো আজকে ভিডিও এই পর্যন্তই। ঈশান সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে দেখবেন সবাই। এই যে ঈশান দাও।
টাটা।
দাদা।